ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি? করবো ভাই আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, টি শার্ট থেকে শুরু করবেন, ওকে ফাইন। তো শুরু করার আগেই আসলে লোকেশনটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হাউজের লোকেশন, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
হাউজের
যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে তাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কামারপাড়া। ভিউয়ার্স আপনাদের যাদের আসলে চিনতে সমস্যা বলে মনে হবে, কামারপাড়া বাস স্ট্যান্ডে নেমেই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডেসক্রিপশনে নাম্বার থাকবে, ফোন দিলেই আপনার লোকেশন বললেই আপনাকে রিসিভ করে সরাসরি হাউজে আনা হবে।
হ্যাঁ ভাই, টি শার্ট আপনার অল টি শার্ট মিলে প্রায় 5 লক্ষ পিসের একটা কোয়ান্টিটি ঢুকছে ভাই।
5 লক্ষ পিসের কোয়ান্টিটি, ওয়াও চমৎকার।
হ্যাঁ, আর কালার আছে মিনিমাম 300 থেকে 400 কালার হবে, সবগুলো মিলে 300 থেকে 400 কালারই হবে।
300 থেকে 400 কালার, তাহলে তো আজকে ভিউয়ার্সদের জন্য ধামাকা অফার থাকছে
কিছু আমি এখন 150-200 কালার দেখাচ্ছি, আর যারা দেখতে চায় সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমার সব পিকচারের উপর সব কালারই করে একবারে ই করা আছে, ছবি তোলা আছে, যার যে কালার গুলো চলে যাবে ওইগুলাই নিতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে। চমৎকার চমৎকার।
আর হচ্ছে আপনার এখন সলিড টি শার্ট থেকে শুরু করবো। সলিডের ভিতরে এই টি শার্ট গুলো হচ্ছে মাত্র 95 টাকা করে, মাত্র 95 টাকা করে, অনলি 95 টাকা।
সলিডের ভিতর মাত্র 95 টাকা, অনলি 95 টাকা। ভাই মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ভাই। আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করা থাকবে, আর রেশিও 6 পিস করে বান্ডেল থাকবে আপনার, 2 piece M, 2 piece L, 2 piece XL।
ওয়াও, কালার বাই কালার সাইজের রেশিও করা থাকবে। চমৎকার।
যার যে কালারের যে বান্ডেল গুলো চলে যাবে ওইগুলাই, কারো জোরপূর্বক না যে ভাই আপনার এই কালারটা চলে যাবে না এই কালারটা নিতেই হবে, এরকম না, যার যে কালার চলে যাবে ওইটাই নিতে পারবে। এই 10টা কালারের কারো যদি 5টা কালার চলে যায় 5টাই নিতে পারবে, কারো যদি 10টা চলে যায় 10টাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 10টায় নিতে পারবে।
হ্যাঁ, আর এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে ইজি 1 পয়েন্টের ভিতরে সলিডের ভিতরে এটাও টি শার্ট দেখেন।
চমৎকার চমৎকার। ইজি 1 পয়েন্টের ভিতরে সলিডের ভিতরে এটা কালার হবে কয়টা?
হ্যাঁ, এটারও কালার হবে আপনার প্রায় 15-20টা, 15-20টা কালার হবে।
15-20টা কালার হবে।
এটা কিন্তু সুন্দর এরকম একটা লোগো দেওয়া থাকবে দেখেন।
চমৎকার। ওয়াও, লোগোটা কিন্তু জোস।
হ্যাঁ, 1 পয়েন্টের আলাদা লোগো, 1 পয়েন্টের লোগো থাকবে, ইজির লোগো থাকবে দেখেন।
চমৎকার, লোগোটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল আসলে এই প্রোডাক্টটা দেখে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই টি শার্ট গুলো নিতে পারবে ভাই মাত্র 105 টাকায়, 105 টাকা।
মাত্র 105 টাকা।
এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডেল করা আছে।
চমৎকার, মাত্র 100 টাকায় এই কোয়ালিটিফুল আসলে টি শার্ট আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা এরকম প্রিন্ট থাকবে আপনার।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে চমৎকার একটি প্রোডাক্ট।
এটা জ্যাক অ্যান্ড জোন্স, যারা ইউজ পোলো তিনটারই একই রেট, একই রেট, এর জন্য আমি একই সাথে দেখাচ্ছি দেখেন।
এটার কালার হবে কয়টা ভাই?
এইটা ভাইয়া, এটা হচ্ছে আপনার 12 পিস করে বান্ডেল করা থাকবে, এক একটা ব্র্যান্ডের 12 পিস করে বান্ডেল থাকবে, 12 পিসে আপনার 10টা কালার থাকবে, 10টা কালার থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, 4টা এম, 4টা এল, 4টা এক্সেল এইভাবে।
12 পিসের বান্ডেল থাকবে, 12 পিসে 10টা করে কালার পেয়ে যাবে। চমৎকার, এম এল এক্সেল সাইজ থাকবে।
হ্যাঁ, মাত্র 110 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে এগুলো।
চমৎকার, মাত্র 110 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 110 টাকায় নিতে পারবে।
চমৎকার,
আর এরপর হচ্ছে এগুলো হচ্ছে আরমানের ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে।
আরমানির ভেতরে, হ্যাঁ হ্যাঁ চমৎকার,
হ্যাঁ, এটার কালার আছে মিনিমাম 30-40টা।
মিনিমাম 30-40টা কালার।
হ্যাঁ, মিনিমাম 30-40টা কালার থাকবে। দেখেন আমি যদি কিছু কালার দেখাই, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় অল্প কিছু কালার দেখাই, মিনিমাম 30 থেকে 40টা কালার থাকবে এগুলো।
চমৎকার, হট কালেকশন, চমৎকার চমৎকার টি শার্ট।
এইগুলো প্রত্যেকটাই colour by colour size ratio করে, ব্লিস্টার পলি করে, টিস্যু পলি করে, সিলিকা জেল দেওয়া থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে
আর এটা নিতে পারবে ভাই মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকায় নিতে পারবে।
মাত্র 130 টাকা। ওয়াও, চমৎকার।
আর এরপর হচ্ছে ফেন্ডির ভিতরে, ফেন্ডির ভিতরেও কালার আছে মিনিমাম 30-40টা। যারা আমাদের কাছ থেকে আগে এই প্রোডাক্ট গুলো নিছে, কিছুদিন আগে যারা নিছে, এক সপ্তাহ আগে, এরা জানে যে কত কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেন্ডির ভেতরে
আর যারা কালার গুলো দেখতে চায় সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সবগুলো কালারের পিকচার পাঠাই দিব।
সবগুলা কালারের পিকচার পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, সবগুলো কালারের পিকচার পাঠাই দিব। আর ভাইয়া একটা কথা, আমরা কিন্তু কোনো খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি।
হোলসেল, শুধুমাত্র হোলসেল।
হ্যাঁ, শুধু হোলসেল করি। দেখেন এটা হচ্ছে আপনার ফেন্ডির ভিতরে, এগুলোর অনেক কালার আছে, দেখেন এগুলোর কালারের শেষ নেই।
চমৎকার চমৎকার, ওয়াও,
আমি যদি কিছু কালার দেখাই, সব কালার তো দেখানো যায় না, তারপরও কিছু কিছু কালার বের করে রাখছি, দেখেন।
চমৎকার। সব তো দেখানো সম্ভব না ভিউয়ার্সরা, আপনারাও বুঝবেন যে আসলে এখানে অসংখ্য আইটেম, অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ
এই ভিডিওর মাধ্যমে আসলে সবগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আসলে আপনাদেরকে, আর এরপরেও যদি আপনার কোনো কালার বা কোনো কোশ্চেন থাকে তো ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন বা তাদের সাথে বিস্তারিত কথা বলতে পারবেন।
হ্যাঁ, এই ফেন্ডির ভিতরে এইটাও মাত্র 130 টাকায় নিতে পারবে ভাইয়া, মাত্র 130 টাকায় নিতে পারবে।
চমৎকার, মাত্র 130 টাকা। ওয়াও,
130 টাকা রেঞ্জের টি শার্টই বেশি। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে এস সব শোরুম কোয়ালিটি, সব শোরুম কোয়ালিটি।
চমৎকার। এগুলা তো সব শোরুম কোয়ালিটি ভাই, শোরুম কোয়ালিটি। চমৎকার,
হ্যাঁ, এটা হচ্ছে এস অলিভারের ভিতরে দেখেন, এর একটা মাল দেখেন, এর প্রিন্ট গুলো দেখেন, ফেব্রিক কোয়ালিটি গুলো দেখেন।
এসলিভারের ভিতরে চমৎকার একটি প্রোডাক্ট। আসলে প্রিন্টটা, ফেব্রিক্স কোয়ালিটিটাও অনেক সুন্দর,
এর একটা প্রোডাক্ট একটা দোকানে 300-350 টাকা অনায়াসে সেল করা যায়।
অনায়াসে সেল করতে পারবে।
কারণ এর একটা টি শার্ট যদি আপনিও কিনতে যান 300-350 নিচে কিনতে পারবেন না।
চমৎকার, অবশ্যই অবশ্যই, কারণ এগুলো তো কোয়ালিটি ফুল টি শার্ট।
হ্যাঁ, এটা সেলাই কোয়ালিটি দেখেন, সুইং কোয়ালিটি গুলো দেখতে দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, জোস, অনেক সুন্দর।
এটা হচ্ছে এস অলিভার।
ফেব্রিক্সটাও তো অনেক ভালো।
হ্যাঁ, এটা এস অলিভার, এই যে মুস্তাং, এগুলো সবগুলোরই রেট পড়বে ভাই মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা এগুলো পেয়ে যাবে।
এটার আবার সাইজ হবে ভাই এস এম এল এক্সেল, চারটা size, XL চারটা সাইজ হবে, চারটা সাইজ হবে।
S M L XL চারটা সাইজ হবে। আচ্ছা
রেট পড়বে মাত্র 130 টাকা। এটাও কিন্তু একবারে 1 বাই 1 পলি করে, টিস্যু পলি করে, সিলিকা জেল দিয়ে একবারে বিলস্টার বাই বিলস্টার করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট চমৎকার চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট। এরপর হচ্ছে আপনার বারবেরির ভিতরে যদি আমি কিছু টি শার্ট দেখাই, দেখেন এটা কিন্তু আফসান প্রিন্ট করা, দেখেন এটা কিন্তু আফসান প্রিন্ট করা প্রত্যেকটা প্রোডাক্ট।
ওয়াও, চমৎকার প্রিন্ট, চমৎকার।
আবার এই যে গুচি আছে দেখেন, গুচি বারবেরি দুইটা একই রেটের ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাই?
এটার কালার আছে মিনিমাম দুইটা মিলে 30টার উপরে, 30টার উপরে, হ্যাঁ 30টার উপরে কালার।
মিনিমাম দুইটা মিলে 30টার উপরে কালার পেয়ে যাবে। চমৎকার চমৎকার, ওয়াও, প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর আসলে, চমৎকার।
দেখেন এই যে কালারের অভাব নেই ভাই, দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু আফসান প্রিন্ট করা এরকম।
এই প্রোডাক্ট গুলো নিতে পারবে মাত্র 130 টাকা আমাদের কাছ থেকে, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
এটার সাইজ থাকবে এম, এল, এক্সেল।
ওয়াও
আর প্রত্যেকটা প্রোডাক্ট যদি আমি আপনার দেখাই, এই যে এরকম একবারে বিলিস্টার বাই বিলিস্টার করা, কালার বাই কালার রেশিও করে বিলিস্টার করা, টিস্যু পলি করে সিলিকা জেল দেওয়া থাকবে।
ওয়াও, চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্ট আসলে কমপ্লিট পেয়ে যাবে, রেশিও করা কমপ্লিট পেয়ে যাবে।
হ্যাঁ দেখেন, এটাও হচ্ছে বারবেরের ভিতরে, এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবে, মাত্র 130 টাকায় নিতে পারবে।
মাত্র 130 টাকায় এই টি শার্ট গুলো পেয়ে যাবে।
এটার আবার সাইজ থাকবে S, M, L, XL.
S, M, L, XL চারটা সাইজ থাকবে।
হ্যাঁ, বেলম্যানের ভিতরে দেখে এগুলো কিন্তু আফসান প্রিন্ট করা ভাই, এরকম সুন্দর আফসান প্রিন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আফসান চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো।
আর এটার কালার আছে মিনিমাম আপনার 40টা কালার আছে, মিনিমাম 40টা কালার আছে।
মিনিমাম 40টা কালার পেয়ে যাবে।
দেখেন যে কিছু কালার আপনার দেখাই, আসলে ভাই সব কালার কিন্তু দেখাইতে পারতেছি না, যারা সব কালার দেখবেন তারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সব কালার দেখাই দিব।
ওয়াও, নক দিলেই পেয়ে যাবে।
হ্যাঁ দেখেন, এগুলোর কালারের অভাব নাই।
চমৎকার চমৎকার, অসংখ্য কালার,
দেখেন এই প্রোডাক্ট গুলো নিতে পারবে মাত্র 145 টাকায়, মাত্র 145 টাকায় নিতে পারবে।
মাত্র 145 টাকা। ওয়াও,
দেখেন আবার এটা হচ্ছে প্যারাডার ভিতরে, প্যারাডার ভিতরে এটাও কিন্তু আফসান প্রিন্ট করা, আফসান প্রিন্ট করা।
প্যারাডার ভিতরে আফসান প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা,
এই টি শার্ট গুলোও নিতে পারবে মাত্র 145 টাকায়, মাত্র 145 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলাও মাত্র 145 টাকা পেয়ে যাবে। ওয়াও,
এগুলোরও সাইজ থাকবে আপনার এস, এম, এল, এক্সেল, চারটা সাইজ থাকবে।
চারটা সাইজ থাকবে।
আর প্রত্যেকটাই কিন্তু 1 বাই 1 পলি করে, টিস্যু পলি করে একবার সিলিকা জেল দেওয়া থাকবে। দেখেন এর আমি যে বলছি যে এক একটা কালার আছে প্রায় 30টা, 35টা, 18টা, 20টা, আমি কিন্তু এই জায়গায় প্রায় 15টা 16টা করে এক একটা ব্র্যান্ডের কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, কালার দেখাই দিছেন, রাইট রাইট।
আর বাদ বাকি যেগুলো থাকবে একসাথে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর হাউসে আসলে পরে সে তো এমনিতেই সব দেখতে পারবে।
ভিউয়ার্স, আপনারা যারা আসলে অসংখ্য তরুণ উদ্যোক্তা আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন ভাই নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠানের রিভিউ দিতে, তো সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করুন এবং অসংখ্য কালার, অসংখ্য আইটেমের টি শার্ট কিন্তু এই বাইং হাউজে রয়েছে তাদের কালেকশনে। এবং আসলে এই ভিডিওতে সবগুলো তো দেখানো সম্ভব না, তো আপনারা এর পরেও আসলে যারা দেখতে চাচ্ছেন তাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা লেটেস্ট আপডেট যে মডেলগুলো, যে কালারগুলো আপনারা দেখতে পারবেন। তো নাইম ভাই, তারপর কি থাকছে?
এরপর হচ্ছে এটা হচ্ছে গুচ্ছির ভিতরে টি শার্ট ভাইয়া, গুচ্ছির ভিতরে এটা কিন্তু হাইডেন্সি প্রিন্টের, হাইডেন্সি প্রিন্টের মাত্র 160 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র 160 টাকায় নিতে পারবে।
গুচ্ছির ভিতরে টি শার্ট, ওয়াও চমৎকার, হাইডেন্সি প্রিন্ট, মাত্র 160 টাকায় পেয়ে যাবে টি শার্ট,
সাইজ থাকবে M, L, XL, M, L, XL.
M L XL. ভাই এটা আনুমানিক কত বিক্রি করতে পারবে?
এর একটা প্রোডাক্ট মিনিমাম আপনার 350 থেকে 400 টাকা সেল করতে পারবে ভাই।
নরমালি মিনিমাম 350 থেকে 400 টাকা সেল করতে পারবে।
এর একটা প্রোডাক্টের ই দেখেন, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট।
অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল, প্রিন্টটাও অনেক অনেক সুন্দর, জোস, আসলে প্রিন্টটা চমৎকার।
দেখেন হাইডেন্সি প্রিন্টটাও কত মোটা, একটু ধরে যদি দেখেন আপনি। হ্যাঁ
এটা অনায়াসে 350 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আবার আমাদের যারা প্রোডাক্ট গুলো নিবে দোকানে দেখা যাচ্ছে একটা আইটেম নিছে, নেওয়ার পরে একটা আইটেমে দেখা যাচ্ছে 10টা কালার নিছে, যদি কোনো কালার তার দোকানে না চলে ওইটা চেঞ্জ করে যেটা চলবে আবার ওইটাই নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এক্সচেঞ্জের সুবিধা রয়েছে।
হ্যাঁ, আবার যদি এক পিস প্রোডাক্টে কোনো সমস্যা থাকে ওটা তো এমনিতেই রিটার্ন আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার সুবিধা।
আবার এই টি শার্টটা হচ্ছে লেকড়া ফেব্রিকের ভিতরে দেখেন,
ল্যাকড়া ফেব্রিক্স এর ভিতরে এর কালার হবে কয়টা?
এইটার কালার হবে ভাই 4টা, শুধু 4টা কালারই হবে।
চারটা কালার হবে।
দেখেন এই 4টা কালার, এটা কিন্তু লেকড়া ফেব্রিকের ভিতরে যদি দেখাই, দেখেন এটা কিন্তু লেকড়া ফেব্রিকের, এটাও কিন্তু আফসান প্রিন্ট করা।
আচ্ছা, এটা এটা চমৎকার। এটা তো আসলে অনেক সফট, এই কাপড়গুলো পরে অনেক মজা পাওয়া যাবে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা গতকালও রেট ছিল 145 টাকা, আজকে এটা অফারে যাচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 130 টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, আজ থেকে
আচ্ছা আচ্ছা, আজকে থেকে অফার, তার মানে পার পিস টি শার্টে 15 টাকা কনসিডার করবেন।
15 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
চমৎকার চমৎকার।
এরপর হচ্ছে এটা হচ্ছে স্পিরিটের ভিতরে টি শার্ট ভাইয়া।
স্পিডের ভিতরে, ওয়াও, জোস কালেকশন,
হ্যাঁ, স্পিরিটের ভিতরে এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকায় নিতে পারবে।
মাত্র 130 টাকা।
দেখেন কালার দেখেন।
চমৎকার চমৎকার কালার,
আর হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এই টি শার্টটা হচ্ছে লাথিনার ভিতরে।
লাফিনার ভিতরে
হ্যাঁ, লাথিনার ভিতরে এটাও কিন্তু আপনার রাবার প্রিন্ট করা, রাবার প্রিন্ট।
রাবার প্রিন্ট।
আবার এটার কিন্তু ব্যাক সাইডে এরকম একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে।
হ্যাঁ, রাবার প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 140 টাকায়, মাত্র 140 টাকায় নিতে পারবে।
মাত্র 140 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, এটার কালার বেশি হবে না, এটার 5 থেকে 6টা কালার হবে।
এটা কালার হবে কয়টা? 5 থেকে 6টা কালার হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এসআর এর ভিতরে, এসআর এর ভিতরে দেখেন এসআর আছে, এমএস স্টাইল আছে, দুইটার সবগুলোর একই রেট, আমি একসাথে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এস আর এর ভিতরে, ওয়াও, এগুলা তো অনেক সুন্দর,
দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা এবার 1 বাই 1 পলি করে, বোর্ড পলি করা থাকবে, একবারে বোর্ড পলি করা থাকবে।
বোর্ড পলি করা থাকবে,
এগুলো নিতে পারবে মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকায়।
মাত্র 130 টাকায়
সাইজ থাকবে এম এল এক্সেল।
চারটা সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ,
চমৎকার চমৎকার।
এরপর হচ্ছে স্টাইপের ভিতরে যদি দেখেন, এটা হচ্ছে স্টাইপের ভিতরে, স্টাইপের ভিতরে এটার এসআর আর যারা দুইটার একই রেট, দুইটার একই রেট, মাত্র 125 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে, মাত্র 125 টাকায়।
হ্যাঁ, স্টাইপের ভেতরে দুইটার একই রেট হবে, মাত্র 125 টাকায়।
এটাও কিন্তু 1 বাই 1 পলি করে, বোর্ড পলি করা থাকবে।
ওয়াও, চমৎকার চমৎকার।
যেমন যদি আমি একটা ব্লিস্টার দেখাই, হ্যাঁ, এটার কালার হবে আপনার 7-8টা কালার হবে ভাইয়া, 7-8টা কালার হবে।
স্টাইপের ভিতরে এগুলা কালার কয়টা হবে? 7-8টা কালার পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
দেখেন এরকম বোর্ড পলি করা থাকবে।
চমৎকার।
আর এটা হচ্ছে বারবেরির ভিতরে এমব্রয়ডারি, দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি করা থাকবে।
বারবেরির ভিতরে এমব্রয়ডারি অনেক সুন্দর, জোস এমব্রয়ডারি, ডিজাইনটা চমৎকার,
হ্যাঁ, দেখেন চমৎকার। এটার কালার হবে আপনার 8 থেকে 9টা কালার হবে, আপনার সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটাই colour by colour size ratio করা থাকবে। মাত্র 170 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র 170 টাকায়।
হ্যাঁ, মাত্র 170 টাকা নিতে পারবে আপনারা।
ওয়াও, চমৎকার।
আর আমাদের হাউসের লোকেশনটা আরেকটা বার বলি, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
আচ্ছা,
এমব্রয়ডারি দেখেন অনেক সুন্দর একটা এমব্রয়ডারি হবে, ফেব্রিকটাও অনেক ভারী হবে দেখেন।
ফেব্রিক্সটাও অনেক চমৎকার ফেব্রিক্স, এবং এমব্রয়ডারি কিন্তু খুবই সুন্দর, এই এমব্রয়ডারিটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই টি শার্ট গুলো নিতে পারবে ভাই মাত্র 160 টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র 160 টাকায়।
মাত্র 160 টাকা,
সাইজ থাকবে এম, এল, এক্সেল, চারটা সাইজ থাকবে আপনার।
চারটা সাইজ পেয়ে যাবে। চমৎকার।
এটা হচ্ছে এডিডাসের ভিতরে, এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 120 টাকা।
এডিডাসের ভিতরে, ওয়াও,
এটা 6 পিস করে বান্ডেল করা আছে, এটা আবার 6 পিসে 6টা কালার থাকবে, 6টা কালার থাকবে।
6 পিসের 6টা কালার থাকবে,
এটা ব্লিস্টার বাই ব্লিস্টার আছে, ওই 6 পিসে 6টা কালার, সাইজ থাকবে এম, এল, এক্সেল। এসআর এর ভিতরে হাইডেন্সি প্রিন্টের ভিতরে দেখেন, হাইডেন্সি প্রিন্টের ভিতরে এটারও কালার আছে, 4-5টা কালার হবে, মাত্র 140 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র 140 টাকা নিতে পারবে।
হাইডেন্সি প্রিন্টের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 140 টাকায় পেয়ে যাবে।
এটা হচ্ছে গুচ্ছির ভিতরে দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা প্লাস আফসান প্রিন্ট করা আছে।
গুচ্ছির ভিতরে এটা আফসান প্রিন্ট করা এবং এমব্রয়ডারি করা, এটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর লাগছে এই প্রিন্টটা এবং এই এমব্রয়ডারিটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এটাও পেয়ে যাবেন। এটার কালার থাকবে কয়টা?
এইটার কালার থাকবে হচ্ছে 5-6টা। এটাও কিন্তু ভাই বিভিন্ন কালার মিলায় সাইজ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার মিলায় সাইজ নিতে পারো।
হ্যাঁ, এটা নিতে পারবে মাত্র 170 টাকা, 170 টাকা।
মাত্র 170 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে টমির ভিতরে, টমির ভিতরে এমব্রয়ডারি।
ওয়াও, চমৎকার। টমির ভেতরে এমব্রয়ডারি,
হ্যাঁ, এটারও সুন্দর এমব্রয়ডারি দেখেন, এমব্রয়ডারিটা যদি দেখাই, এইগুলো নিতে পারবে ভাই মাত্র 170 টাকা করে।
ওয়াও, চমৎকার চমৎকার এমব্রয়ডারি, মাত্র 170 টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা প্রত্যেকটাই কিন্তু colour by colour size ratio করে বান্ডেল করা আছে। সাইজ থাকবে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে আরেকটা এমব্রয়ডারি।
বারবেরির ভিতরে আরেকটা এমব্রয়ডারি, ওয়াও, এটার প্রিন্টটা অনেক সুন্দর, এমব্রয়ডারিটা অনেক সুন্দর, চমৎকার।
হ্যাঁ, এইগুলো নিতে পারবে মাত্র 170 টাকা করে, মাত্র 170 টাকা করে।
মাত্র 170 টাকা করে।
এগুলোর সাইজ থাকবে M, L, XL.
M L XL.
বারবেরির ভিতরে দেখেন আর একটা এমব্রয়ডারি দেখেন, দেখেন
আরো একটা এমব্রয়ডারি, খুবই জোস এমব্রয়ডারিটা। ভাই এটার কালার থাকবে কয়টা?
এটার কালার থাকবে আপনার 7-8টা কালার থাকবে, 7-8টা কালার থাকবে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
7-8টা কালার থাকবে,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বাই 1 পলি করে একবার ব্লিস্টার পলি করা থাকবে, ব্লিস্টার পলি করা থাকবে।
একবার ব্লিস্টার পলি করা থাকবে।
হ্যাঁ, এইগুলো নিতে পারবে মাত্র 180 টাকা করে, মাত্র 180 টাকা করে।
চমৎকার, মাত্র 180 টাকা।
আপনার এটা হচ্ছে লুইস ভিশনের ভিতরে, লুইস ভিশনের ভিতরে এগুলো কিন্তু আফসান প্রিন্ট করা, আফসান প্রিন্ট করা।
চমৎকার। লুইস ভিশনের ভিতরে, ওয়াও, আফসান প্রিন্ট করা,
এগুলো নিতে পারবে মাত্র 145 টাকা করে, মাত্র 145 টাকা।
মাত্র 145 টাকা পেয়ে যাবে।
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গেজের ভিতরে গুচ্ছি আছে, বস আছে, এ সব একই রেটের মাত্র 140 টাকা করে নিতে পারবে।
এগুলোর কালার থাকবে কয়টা?
এই সবগুলো মিলে কালার আছে মিনিমাম 15-16টা কালার আছে, 15 থেকে 16টা।
মিনিমাম 15 থেকে 16টা কালার।
আসলে কালার বেশি দেখাইতে গেলে বা ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, এর জন্য আর কি কালার আর দেখাচ্ছি না।
আচ্ছা, ভিডিও বেশি বড় হয়ে যায়, রাইট রাইট।
এটা হচ্ছে আপনার, এটাও বারবেরির ভিতরে দেখেন, এটাও বারবেরির ভিতরে, এটারও কালার আছে আপনার মিনিমাম 15 থেকে 20টা, সাইজ হবে এম, এল, এক্সেল, মাত্র 180 টাকা নিতে পারবে।
এটাও বারবেরির ভিতরে।